আমার খবর।
ইলামবাজার ব্লক অফিসে ও পঞ্চায়েত সমিতির উদ্যোগে বলাকা অনুষ্ঠান ভবনে আলিম, ফাজিল ও সিনিয়র মাদ্রাসা সহ অন্যান্য স্কুল এবং ইলামবাজার ব্লকের পঞ্চায়েত ও পঞ্চায়েত কর্মীদের সম্মাননা প্রদান অনুষ্ঠান সম্পন্ন হলো। উপস্থিত ছিলেন রাজ্যের ক্ষুদ্র মাঝারি বস্ত্র দপ্তর ও কারামন্ত্রী চন্দ্রনাথ সিংহ, বোলপুরের মহকুমা শাসক অয়ন নাথ, ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক অনির্বাণ মজুমদার, ইলামবাজারের পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি সহ বিশিষ্টজনেরা। উল্লেখ্য, এদিন মোট তিনটি স্তরে বা পর্যায়ে পুরস্কার প্রদান করা হয়। মূলত আলিম, ফাজিল, সিনিয়র মাদ্রাসা 2025 সালে পরীক্ষায় ভালো ফল করার জন্য ছাত্রছাত্রীদের পুরস্কৃত করা হয়। একইভাবে রাজ্যের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের পুরস্কার দেওয়া হয়। এছাড়াও ইলামবাজার ব্লকের গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত কর্মীদের পুরস্কার প্রদানের মাধ্যমে উৎসাহিত করা হয়। ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক বলেন, এদিন 2024 অর্থবর্ষে যে সকল পঞ্চায়েত ভালো কাজ করছে, পাশাপাশি যে সকল স্কুলগুলোতে সুন্দরভাবে মিড ডে মিল পরিবেশন হয়েছে, তাদেরকেও পুরস্কৃত করা হয়েছে। মন্ত্রী চন্দ্রনাথ সিংহ বলেন, আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশ, সাধারণ মানুষের পাশে দাঁড়াতে হবে, এই কাজ আরও সফল করতে হবে।
পঞ্চায়েত সমিতির উদ্যোগে এই যে সম্বর্ধনা সভা, এর উদ্দেশ্য একটাই যে যারা যোগ্যতা অর্জন করেছে তাদের পুরস্কার করা এবং তার সঙ্গে সঙ্গে যারা যোগ্যতা অর্জন করতে পারেনি তাদের কাছে বার্তা দেওয়া যে এখানেই শেষ নয়, এই সবে শুরু, জীবনের শুরু, ভবিষ্যতে তোমরাও পারবে না কেন যে ওই জায়গায় পৌঁছাতে, এই একটা বার্তা দেওয়া। এবং সেখানে মাস্টারমশাইদের একটা গুরুত্ব আছে, তারাই ছাত্রছাত্রী তৈরি করে, নিশ্চয়ই গার্জেনদেরও একটা গুরুত্ব আছে। কিন্তু আমাদের ব্লকের যা পরিস্থিতি, ম্যাক্সিমাম গার্জেন তাদের খেটে খেতে হয়, রোজগার করতে হয়, চাকরি করতে হয়, তাদের ছেলে মেয়েদের দেখার সময় পাওয়া যায় না। তাই শিক্ষকদের গুরুত্বটা এখানে অনেক বেশি এবং তারা সেই গুরুত্ব সহকারে, যত্ন সহকারে পালন করে এবং আশা রাখবো সামনের দিনে আরও ভালোভাবে পালন করে আরও কম্পিটিশনটা যাতে বাড়ে তার জন্যে এই সভা অনুষ্ঠান।
বোলপুরের মহকুমা শাসক জানান, একদিকে যেমন সফল ছাত্রছাত্রীদের উৎসাহিত করা হচ্ছে, অন্যদিকে যে সকল ছাত্রছাত্রী পিছিয়ে রয়েছে তাদেরকেও সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার উৎসাহ যোগানো হচ্ছে এই অনুষ্ঠানের মধ্য দিয়ে। ইলামবাজার পঞ্চায়েত সমিতি ও ইলামবাজার ব্লক অফিসকে ধন্যবাদ জানান তিনি।
ব্লক তাদের গ্রাম পঞ্চায়েতে যা যা পারফরমেন্স আছে সেই অনুযায়ী এখানে তাদেরকে পুরস্কৃত করবে। কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে যে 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 গ্রাম পঞ্চায়েতগুলো ওই একই প্যারামিটার্সে পিছিয়ে আছে, কেননা যাদেরকে আমরা উৎসাহ দিচ্ছি ঠিক আছে, কিন্তু যারা পিছিয়ে আছে তাদেরকে আমাদেরকে টেনে তুলতে হবে, নাহলে ওভারঅল পারফরমেন্স আমাদের ব্লকের, মহকুমার তথা ডিস্ট্রিক্টের কিন্তু এফেক্ট হয়ে যাবে। তো সেই জায়গায় আমাদেরকে খেয়াল রাখতে হবে, সেই জায়গায় আমাদেরকে নজর দিতে হবে। এরই সাথে যারা এখানে কৃতি ছাত্রছাত্রী উপস্থিত আছেন, তাদের অভিভাবকরা উপস্থিত আছেন, সেই স্কুলগুলির মাস্টার মশাইরা, তাদেরকেও আমি বলছি যে ছাত্রছাত্রীদের সঠিক পথ দেখানোর যে দায়িত্ব আপনারা নিয়েছেন, আমি আশা করব সেই দায়িত্ব আপনারা সর্বতোভাবে পালন করছেন এবং আগামী দিনেও করবেন। আমাদের লক্ষ্য রাখতে হবে ছাত্রছাত্রীদের শুধু শারীরিক পড়াশোনার বিষয়টা না, তাদের মানসিক বিষয়টাও যাতে আমরা লক্ষ্য রাখি, তাদের মানসিক বিকাশটা যাতে আমরা লক্ষ্য রাখি।
ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক বলেন, পঞ্চায়েত কর্মীদের কোনো ডিউটি আওয়ার্স নেই, কোনো ছুটি ছাটা নেই, তারা পরিবারকে সময় দিতে পারে না, তাই তাদের উৎসাহিত করার জন্য এই পুরস্কার প্রদান অনুষ্ঠান।
আজকে আমরা যে উদ্যোগটি নিয়েছি তাতে দুটি অংশ ছিল। একটা হলো 2025-এ আমাদের যে ইলামবাজারে যে বিদ্যালয় আছে সেখানকার ছাত্রছাত্রীরা যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক এবং আলিম ফাজিল এবং সিনিয়র মাদ্রাসা এই এক্সামগুলোতে সফল হয়েছে, ভালো রেজাল্ট করেছে, তাদের আমরা একটা পুরস্কৃত করলাম। আর এর সঙ্গে সঙ্গে 2024 অর্থবর্ষে আমাদের বিভিন্ন গ্রাম পঞ্চায়েত বিভিন্ন যে সরকারি প্রকল্প আছে সেই প্রকল্প রূপায়ণে যারা সফল হয়েছেন তাদের পুরস্কৃত করলাম। কিছু বিদ্যালয়কে আমরা পুরস্কৃত করলাম যারা মিড ডে মিল সফলভাবে রূপায়ণ করছে, যারা কন্যাশ্রী প্রকল্প সফলভাবে রূপায়ণ করছে। এই সব মিলিয়ে আজকে একটি অনুষ্ঠান ছিল। আমাদের গ্রাম পঞ্চায়েত স্তরের কর্মীদের উৎসাহ দেওয়া, যারা উৎসাহিত হন ভালো ভালো কাজ করতে, এই সব মিলিয়ে একটা প্রোগ্রাম আজকে ছিল।
এর আগে কিন্তু এই ধরনের উদ্যোগ দেখা যেত না, হঠাৎ কেন মাথায় এলো যে এই ধরনের উদ্যোগ নিতে হবে?
না, এটা আমাদের যেটা মনে হয়েছে যে গ্রাম পঞ্চায়েত স্তরে যারা কাজ করেন বা ত্রিস্তরীয় পঞ্চায়েত স্তরে যারা কাজ করেন তারা আর পাঁচটা দশটা পাঁচটা চাকরির থেকে একদমই ভিন্ন। আমাদের সময় বলে কিছু থাকে না, ছুটি বলে কিছু থাকে না, পরিবারের সঙ্গে সময় দেওয়া যায় না, প্রচন্ড চাপের মধ্যে তাদের কাজ করতে হয়, কিন্তু সেইভাবে তারা উৎসাহ পান না। আমার মনে হয়েছিল যে একটু পিঠ চাপড়ানো দরকার এদের, এই জন্য এই উদ্যোগটা নেওয়া।
কতগুলো পুরস্কার দেওয়া হয়?
আমরা গ্রাম পঞ্চায়েতে প্রায় 10টি প্যারামিটার্সে পুরস্কার দিলাম, আর স্কুলের পুরস্কারে বিভিন্ন পরীক্ষায় প্রথম 10-এ যারা আছেন তাদের পুরস্কৃত।
ম্যারিল্যান্ড প্রি স্কুল, যা হয়ে উঠতে পারে আপনার সন্তানের শিক্ষারম্ভের সঠিক ঠিকানা। 2 থেকে 6 বছর বয়সী শিশুদের ভর্তি চলছে। ম্যারিল্যান্ড প্রি স্কুলের ঠিকানা ম্যারিল্যান্ড বিল্ডিং, প্রভাত সরণি, বোলপুর, বীরভূম। আমাদের যোগাযোগের নম্বর 9434012886।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।